Good morning. এখন বাজে দশটা সাঁইত্রিশ, চা খাওয়া হয়ে গেছে। এই যে
আলো পড়ছে।
আলো তো রোদ উঠেছে।
Good morning everyone. এবার দেখা যাচ্ছে,
ও আলোর ঝড়, হ্যাঁ ঠিক আছে।
দেখা যাচ্ছে।
হুম,
Good morning everyone. এই সকালবেলা, আজকে সকালবেলা ঠান্ডার মধ্যে ঘর মুছে তারপরে আমি বাথরুমে কাচাকুচি করেছি। বিছানার চাদর ফাদর সব যেগুলো তুললাম সেদিনকে চেঞ্জ করলাম, ওগুলো সব কেচেছি আজকে, ছাদে মেলে আসবো। এখন মেলা হয়নি, ঠান্ডায় রেখে দিয়েছি, এই একটু বাদে যাবো মেলতে। আর কি কি রান্না হবে আজকে?
কি কি রান্না হবে দেখাবো পরে, দেখাচ্ছি কি কি রান্না হয়, ঠিক আছে, সাথে থাকো। এই দেখো,
এক মাস দেরি না,
এটা চকলেট, এই এই প্যাকেটের ভেতর ছিল, খেয়ে খেয়ে অর্ধেক ওই খেয়েছে, আমি অল্প খেয়েছি। খাবো এটা, খেয়ে নি।
Dry fruit.
ওই দেখো সব সবজি রাখা। তোমার হচ্ছে এগুলো বেতো শাক, তিন আটি এনেছে, কিন্তু তিন আটি লাগানো, যে এক আটি করা হবে, এই এক আটি।
এই যে পাঁপড় নিয়ে আসছে,
সিম এনেছে, আবার সিমটা রয়েছে এখানে। বেগুন এনেছে, বেতো শাকের সাথে করবে। ক্যাপসিকাম এনেছে,
পাঁপড় নিয়ে আসছে, এই যে পাঁপড়।
এই যে পাঁপড়ও এনেছে। আর এই যে পায়েস কালকের।
পায়েস সবসময় পিঠে পায়েস বাসি খেলে ভালো লাগে, ঠান্ডা পিঠে পায়েস যত বাসি খাবে তত তার টেস্ট বেশি। আমার বাবাও তাই খাবে, চিনি ডালে। কালকেই ঠান্ডায় গুড়ের পায়েস করেছি।
আহ
কিসের ঢেকুর রে?
হুম, এই যে, এই দেখ, এই নে, এই দেখ, এগুলো কেটে কুটে নি, চলো। ব্রেকফাস্ট, কালকে খিচুড়িটা ছিল, এই খিচুড়িটা খেয়ে নিচ্ছি আজকে। এটা ব্রেকফাস্ট। আর ডিম ভাজা, একটা একটা বেগুন ভাজা দিয়ে দিয়েছি, এটা খেয়ে নেবো। আর এখানে সবজিগুলো প্রায় কেটে নিয়েছি, আর এটা আম কেটে নিয়েছি চাটনির জন্য, আর আলু ঠালু নিয়ে বসেছি, খেয়ে নিই।
কিছুটা নষ্ট হয়নি, কিছু আলাদা হয়নি, হয়েছে শুধু লঙ্কাটা বেশি দিয়েছি। এই দেখো ওর দাদার জন্য ওর শোক যাপন হচ্ছে। এই যে কি তোমার দাদা কোথায়? ওর দাদা আসেনি, কাল থেকে বাড়ি ফেরেনি। দাদার জন্য ওর কষ্ট হচ্ছে। পাপান এইদিকে, এই যে কি হয়েছে? কি মায়া,
কি গো,
কি হয়েছে? ভালো লাগছে না ওর কাউকে। এই দেখ, এই দেখ, ও দাদা এলে কিরম ঝাপাঝাপি করবে, দেখাবো তোমাদের।
এই দেখ, এনে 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 কি
ভালোই লাগছে না। তুই কাট কাট, ওই যে আয় এদিকে আয়। কি দাদা আসেনি? চলো রান্না করছি, মাও এসে করবে, মা করবে মাছের তেলটা করবে আর বেতো শাক ভাজবে, ওইটা করবে। আমি মাংস আমি মাংস আর চাটনি বসিয়ে দিয়েছি।
লঙ্কা কেটেছিস? হ্যাঁ,
আর ও এই যে ও ওই সব কাটা হয়ে গেছে, এই যে পরিষ্কার করছে।
দেখিয়ে দে, কাঁটাটা দেখিয়ে দে।
শাকটা দেখি, দে শাকটা দে না।
এইটা নিচে নেমে দেখা, একদম পুড়ে হাতে দে।
এই যে এই যে ক্যাপসিকামটা হচ্ছে মাংসে দেবো, বাকি শিম দিয়ে বেগুন দিয়ে হচ্ছে গিয়ে বেতো শাক হবে, আর মাছের তেল দিয়ে আলু হবে।
ওই দেখ পেয়ারা। খোল খোল খোল। আর মাছের তেল দিয়ে আলু।
আর এইটা দেখেছো পেয়ারাটা? এই দেখো পেয়ারাটা, বুঝতে পারছো কত বড় সাইজ?
হ্যাঁ, যা বলে দিল।
আর ওইটা এটা কি লেগে আছে ওগুলো দাও।
এই
কি বড় পেয়ারা দেখেছো? মানে আমি হাতে ধরতে পারছি না। এই দেখো পেয়ারাটার সাইজটা দেখো।
এই তো হাত দেখছো, এই দেখো, এই দেখো, তাও হচ্ছে না,
এই একদিন নিয়ে এসেছিল, হেভি মিষ্টি এই পেয়ারা, হেভি মিষ্টি।
তখন আর দেখানো যাবে
খেয়েছি সেটা দেখিস, দেখাচ্ছি কি হচ্ছে। এটা হচ্ছে গরম জল করে রেখেছি, ঠিক আছে। এটা হচ্ছে মশলা গুলে রেখেছি গরম জলে। এটা হচ্ছে কি বলতো শুকনো লঙ্কা বাটা, এটা বাটা আছে, একটু জলটা আজকে বেশি দিয়ে দিয়েছি, তো যাই হোক। এই যে বাটা, শুকনো লঙ্কা বাটা, কিসের গন্ধ, ঠিক আছে। আর এইখানে হচ্ছে দাঁড়াও চাটনি হচ্ছে, এই যে চাটনি হচ্ছে, ঠিক আছে। এই যে আমের চাটনি। আর এইখানে এই যে কি গরম, হ্যাঁ
হবে চিমকে নেড়ি।
এই যে চিকেনটা চলছে, কষা চলছে।
চলো এই তো মশলা দেবো এবার, ওখানে আদা রসুন দেওয়া আছে, সমস্ত কিছু কষা হচ্ছে।
ছেদে ছেদে কেন এরা?
চলো
বন্ধ কর। নাক মুছছিলাম তো,
বলছে গন্ধ ছাড়ছে, নাক মোচ না মোচ, তুই বার করিস তো, বার কর। ইস কি জন্য নাকটা হঠাৎ করে সর্দি হলো, ইস শুয়োরের মতো করছে,
কালকে অনেক রাতে গেছিলাম, তোমাকে বললাম না সেই দেরি করে এসছে, আর কত রাতে মন্দিরে গেছি, ঝাঁপি কুয়াশা পড়ছিল, আরে ঝাঁপি টেনে দিচ্ছিল।
তাতে ঠান্ডা লেগে গেল। স্নান করবো আবার, আজকে একটু বেরোনোর আছে বিকেলবেলা।
এই
ভিডিও তো দেখবি, শোন না, ভাল লাগে না আমার, ভাল লাগে না এইসব চুমু টুমু তোর একদম পছন্দ না। ইস চুমু খাচ্ছে, বরকে খা, বরকে খা গিয়ে চুমু,
বর বানাই একটা বর
বর বর
তুই তো
তুই আমি কেন?
এইভাবে রান্না করতে হয় গাইস,
এই যে রান্না করছে দেখো,
এইভাবে রান্না করে। এই যে
এই যে খুন্তি নাড়ছে শুধু দেখো, না না না, ওই দেখো, ওই দেখো খুন্তি নাড়ছে, ওইটা ওইটাকে খুন্তি নাড়া বলে, এইরকম ভাবে, এই যে ওটাকে খুন্তি নাড়া বলে।
আমাকে রান্না শেখাস না।
চলো আসছি।
ওই এইটা খাবো, এইটা, এই দেখো, এই দেখো, এইটা, এইটা, এইটা আমি খাবো।
ওই খায় সব সময়, ওইটাই খায়, আমি খাই না, অত বড় ঠ্যাং আমার খাই না, খাই ওগুলো কাবাব টাবাব খাই, ও আদারওয়াইজ খাই না।
তুই তো ঠ্যাংটাকে দু হাত গানা করবি। কেএফসির ঠ্যাং খাই, কেএফসির ঠ্যাং।
চলো।
কে এটা? এই যে, এই দেখ, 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 দেখছো? এই দেখো, মুখটা দেখাও সবাইকে, ঝগড়া করবে, দেখছো দেখছো? চলো দেখ উঁকি মারছে, দেখ।
কেটে দেবো বলে নিয়েছিলাম। কে রে, কোথা থেকে চোর এসছে?
বাঁ হাতের এটা মুড়িয়ে দাও তো, এটা বাঁ হাতের এটা ঘরে ঢুকে যাই, ইসে করতে হবে ওখানে।
আমার হয়ে গেছে আমার এই যে ফাইনাল লুক, এই যে চিকেন, বুঝেছো, চিকেনের ধনে পাতা দিয়েছি ওপর থেকে। চলো এবার স্নান করব, পুজো দেবো।
স্নান হয়ে গেছে, এখন ক্রিম মাখছি আর কি, বুঝলো? আর এই তারগুলো হচ্ছে ফোনটা চার্জে দিয়ে করছি। আর নেল রিফাইলিং করলাম, ভালো লাগছে কালারটা, সাথে থাকো। স্নান হয়ে গেছে, মায়েরও স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া যখন করবো কথা বলছি। এই যে রিফাইলিং ভালো লাগছে বোধহয়। আসলে কাল অনেকগুলো ইনভিটেশন বাড়ি আছে, তাই ভাবলাম আজকে একটু রিফাইলিং করি। ঠিক আছে, সাথে থাকো। নিচে দেখা
আমি একটা জিনিস অর্ডার করেছিলাম,
কনসি অ্যাপসে, দেখেই বুঝতে পারছো কনসি অ্যাপ.
বুঝতে পারছো তো? মাসি থেকে, অ্যাপসের নামটা আমি বলতে পারবো না, তাই মাসি থেকে।
Refiling also my nails.
এইসবই করছিলিস তো বসে, ভিডিও এডিট না হলে ওর জন্য আমার ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যায়।
বার কর,
এটা অর্ডার করেছিলাম, ঠিক আছে? আমার ঘর সাজাতে, মানে ঘরের জিনিস সাজাতে খুব ভালো লাগে। আজকেও এগুলো
বক বক না করে বার কর তো, বড্ড বক বক করে।
বক বক করছি না, কাজের কথাই বলছি। এগুলো তোমরাও কিনে এইভাবে, মানে আলমারিতে অনেকটা জায়গা, স্পেস কম খাবে,
আমাদের দেখি কতটা স্পেস কম খায়, তারপর তোমাদেরকে বলবো কেন।
কমই খাবে।
সিরিয়াসলি দেখবো আমি কতটা কম খায় তারপর।
দেখে নিশ্চয় বুঝতে পারছো, মানে অনেকগুলো লাগলেও এক দাঁড়া কটা দিয়েছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস।
পাউচ ব্যাগ
এই যে জিনিসগুলো দেখছো,
সব ঢুকবে নাকি?
হ্যাঁ রে বাবা, এগুলো ভাঁজ করে করে ঢোকাতে হয়। ধর কোথায় গেল চেনটা, এই যে এই যে জিনিসটা হচ্ছে এইরকম। এই এইখানে হচ্ছে গিয়ে সমস্ত ভাঁজ করে করে শাড়ি, মানে ধরো শাড়ি রাখলে শাড়ি ফাড়ি যতগুলো করে ঢুকবে, এক একটা মনে হচ্ছে নাই নাই করেও ছটা তো ঢুকবে, ছটা করে ঢুকবে। এবার ছটা করে ঢুকলে সব ঢুকে যায় একটার মধ্যে। আট পাগলার মতো কথা বলিস দিয়ে তারপরে এরকম আটকে এখান থেকে দেখতে পাবে। এগুলোই যখন জিনিস ঢোকানোর পর রেখে দেবো, একদিনকে শাড়ির কালেকশন নিয়ে বসবো। ঢোকানোর সময় দেখাবো কিভাবে ঢোকাতে হয়, তারপরে দেখাবো, একটা খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো এইরকম প্রসেসে, ঠিক আছে?
খেতে যাব,
এগুলো খুব ভালো, মানে এগুলো এবার ধরো একটা শাড়ি, একটা ব্লাউজ, একটা কুর্তি, এইভাবে রাখলে কি হয়, মানে আলমারি বলো বা যেখানেই বলো সেখানে স্পেসটা কম খায়। তো ওই জন্য অর্ডার দিয়েছিলাম। আমাদের প্রচুর জামা কাপড় হয়ে গেছে, সেগুলো
অলরেডি আটকাচ্ছে না,
অলরেডি আটকাচ্ছে না, সুতরাং আমার কিছু করার ছিল না, তাড়াতাড়ি অর্ডার দিতে হয়েছে। এবার টাইম করে বসতে হবে। আগে আমি শাড়ি নিয়ে বসবো, শাড়িটা হলে তারপর আরেক মানে তার পরের দিন কুর্তি নিয়ে বসবো, মানে এইরকম একদিন আমি সব পারবো না, কারণ আমাকেই তো করতে হয়। এই তো বিছানার চাদর মাদর সব কেজে ছাদে মেলে দিই, মেলার লোকও নেই, অমনি বন্ধ করে দিচ্ছে, মেলার লোকও নেই, নিজেরটা শুনবে না তো কুঁড়ে ওই যে ওই সবই করবে, নেল ফাইলিং এইসবই করতে পারবে, ওর কিচ্ছু নেই, যে ওকে নিয়ে যাবে সে মরবে।
ঠিক আছে পরে আসছি, খেতে যাই, পরে আসছি।
যে
আজকে শুধু এইখানটা ভয়েস দিচ্ছি। আজকে মেনুতে ছিল মাছের তেল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, বেতো শাক আর ছিল চিকেন। আর আগেরগুলোতে ভাবলাম একটু মিউজিক দিয়েই তোমাদেরকে দেখাই, সবসময় কি ভয়েস দেবো তাই না। আর দেখো চিকেনের কালারটাও সেই হয়েছিল, আর মানে একটা চিটচিটে ঝাল, মানে শুকনো লঙ্কা বেটে দিয়েছিল তাই জন্য। দেখো এবার দেখতে থাকো। রাক্ষসের মতো ভাত খেলে এখন এত বড় দামড়া পেয়ারাটা খাবে।
আমরা পেয়ারাটা আজকে না কাটলে আর খাওয়া হবে না, পেকে যাবে। পেয়ারা পেকে গেলে আমি খাই না।
খা,
আমি কি বুড়ি নাকি যে পাকা পেয়ারা খাবো? আর আমার দাঁতেও সমস্যা নেই,
গু খা তুই।
বুঝছো? সুন্দর মতো।
মাঙ্গ কে দেখলো। ও আবার কপিরাইট চলে আসবে।
এই কোনো টিভিতে না জোরে জোরে সাউন্ড দিয়ে তুই ভিডিও করবি না তো, মাঝে মাঝে কপিরাইট চলে আসছে।
কালকের ভিডিও তো কিছু ছিল না, দিল কেন?
হ্যাঁ, ওই খবর দেখাচ্ছিল, খবরের খবরটা পড়ছিল। কে পড়ছিল?
আরে খবরে তো সাউন্ড অফ ছিল।
না কি জানি, কিন্তু কেন দেখালো কালকেরটা না, পরশু দিন।
দেখে একটা দে। হুম, কি?
চলে গেছে বাবা।
হুম,
সেদিনকে বিক্রি করার পর থেকে
এটা কি কে দিয়েছে বলো? চিঙ্কু দাদা দিয়েছে। বলো চিঙ্কু দাদা দিয়েছে। এটা ছিঁড়ে দে।
কি আছে
কি হলো এরকম দেখায় কেন?
এই যে এগুলো এরকম জেমসের মতো।
দেখে দে, চুইনগামের মেন্টোস তো।
হুম, ললি ভালো রে।
আম্মা
তুই এগুলো খা।
কি ফ্লেভার? আর মুসম্বি রেনবো।
এটা হুম হুম
পুতু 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 মা উমা উমা।
নাক ডাকে যখন দেখাবে।
কিরম দাঁত তোলে দেখবে। একটা সব কথা যেটা, ও কিন্তু সবাইকে কামড়ে দেয়, শুধু আমাদের বাদে। ও অচেনা কাউকে দেখলেই কামড়ে দেয়। এই তুই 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 মামা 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 ঘুমাচ্ছে কিন্তু, ওর ঘুম পেয়েছে।
ইস,
দেখলে তো।
যত সুন্দর রূপ বলবে।
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর রূপটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে।
সন্ধ্যা এখন বাজে হচ্ছে সাতটা। আমাদের আরো আগে বেরোনোর কথা ছিল, ঘুমিয়ে পড়েছি ভিডিও এডিটিং করতে করতে। একজনকে দেখো দেখো, বেরাই আগে চলো। খাওস না তুম,
খাই রে।
তোর টুপি লাই। হ্যাঁ তোর টুপি নাই, জ্যাকেট আছে, সেটা তুই লাগাবি?
এইখানটা দিয়ে আবার ভয়েস দিতে শুরু করে দিয়েছি। স্কুটি নিয়ে বেরিয়েছি এবার, কারণ হচ্ছে আমাদের পরের দিনকে কালকে আমাদের ইনভিটেশন বাড়ি আছে, যার জন্য গিফট কেনার দরকার ছিল, তাই শাড়ির দোকানে যাচ্ছিলাম। শাড়ির দোকানে যাবো বলেই বেরিয়েছি। আমাদের এখান থেকে স্কুটি করে গেলে সুবিধা। সরি সরি হ্যাঁ, কাশি হয়েছে খুব। এবার শাড়ির দোকানে এসে এখন দিদি স্কুটিটা রেখে দিচ্ছে, এবার শাড়িটা কিনবো। আর আমার ঘর থেকে বেরিয়ে দেখি গেটটা খোলা, তাই জন্য আরও তাড়াতাড়ি পৌঁছে যেতে পেরেছিলাম। মনে হয় সাতটা তোমাদের টাইম বললাম, তখনই আমরা বেরিয়েছি। এবার শাড়ির দোকানে ঢুকছি। এই দোকানের শাড়ির কালেকশানগুলো আমার জাস্ট সেই রকম লাগে। এবার পরপর শাড়ি দেখছি, এবার কোন শাড়িটা পছন্দ না পছন্দ ঠিক বুঝতে পারছি না। মা একরকম কালার বলেছে, এখানে আরও অনেক রকম কালার দেখছি, তো সেক্ষেত্রে একটু কনফিউজড হয়ে গেছি।
খায় হলুদ মনে হয়।
তারপর বেছে চুজ করে একটা কালার নিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আমার দিদি এখানে, এই যে দিদি হাত দিল শাড়িটা, ওই শাড়ির রোটা আর কি দেখছিল। প্রথমে বললো এই শাড়িটা নেবে, তারপরে যেটা হাত দিয়ে আছে ওই শাড়িটা নেওয়া হয়েছে। তোমাদের আমি দেখাচ্ছি ভিডিও। এই দেখো, এই যেটা এ করছে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে এই শাড়িটা হচ্ছে নিয়েছি। তারপর গাড়িতে উঠে পড়েছি, নেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা একটা জামার দোকানে ঢুকেছিলাম, জামা কিনেছি, সেখানে আর শ্যুট করিনি। তারপর সোজা একদম বাড়ির পথে রওনা দিচ্ছি, গিয়ে রান্না বান্না আছে।
কি মেনু? রাতে হচ্ছে মাংস ভাজা। আবার বলিস না যে মাংস ভাজা আবার কি? মাংস ভাজা মানে না কষা নয়।
চিকেন কষা মতো টাইপের,
রান্না জানিস না যখন বলিস কেন? জানিস না যেটা আমি বলছি সেটা চিকেন কষা মানে
ক্যাপসিকাম দিয়ে কড়াইশুঁটি, পেঁয়াজ, টমেটো দিয়ে আর কি।
শীতকালে এটা ভালো লাগে।
মাংস ভাজা বলাটা তোমাদের ভুল হবে, মানে খুবই ড্রাই ড্রাই দেখাবে।
তোকে বলেছে যে কেউ বোঝে না,
ছাড়ো তো এসব কথা, এসব পাড়াপড়শি, এসব পাড়াপড়শির কথায় কান দেবে না।
নিজে ঢেঁড়স কোথাকার রান্না খাবার সময় তো পাড়াপড়শির হাতের জিনিসই খাস।
এই দেখ,
হ্যাঁ খেয়ে নেবো, রেখে দেয় অত বললাম।
বললাম তো একেবারে কেটো না, এগুলো কেটে নিক পমের খাবার। আর এই যে অলরেডি চিমকে মাখাবি তো দেখাই, সেটাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা খাবে, মা খাবে। সে ও
এই যে ম্যারিনেট করা আছে। চলো, এই যে ধনে পাতা, অত ধনে পাতা এনেছে রে, ওই যেটা ফ্রিজে আছে ওটা দিয়ে দিবি। চলো পরে কথা বলছি।
না না না, এই তো টাটকা দিয়ে করবো।
ও দেখেছো চিৎকার করছে কিরম, দেখো
কোথায়? রাস্তায় তো থাকবে না। আমি লালুর কথা বলছি, গেল কোথায়? রাস্তায় তো থাকবে।
দুদিন খেতে আসছে না আবার, তাই জন্য বলছে।
হ্যাঁ দিয়ে চলে
আমি তো ক্যামেরার সামনে আসিনি গো।
চলে যাচ্ছে।
কেমন আছো তোমরা? ভালো আছো?
কোথায় কোথায় আমার পাপান সোনা ঘুমোচ্ছে।
চিৎকার করছিস কেন অযথা?
তোমার সোয়েটার, ও সোয়েটারটা কোথায়?
হ্যাঁ তো সেটাই তো।
হ্যাঁ সোয়েটারটা কোথায়? ওই যে পরিয়ে দে, পরিয়ে দে।
ঠিক আছে, আগে খেয়ে নাও, চলো।
আমার
এই যে এর ভেতরে আছে একটা ঝাঁকানাকা জিনিস, এই দেখো বাবা, এখান থেকে কেটে নিয়েছে বলে ওইরকম হয়েছে। চিমকেন ভাজা আর এই যে রুটি, চিমকেন ভাজা আর রুটি, রাতের ডিনার।
চিকেন নয় সর,
আর এই যে পাঁপড়।
পাঁপড় ভাজা আমি কি করবো?
সতে থাকো।
সতে।
চলো এখন ডিনার করব। এখন বাজে সাড়ে এগারোটা। আমায় দেখে মনে হচ্ছে আমি স্নান করে এলাম বলো, বাট না, আমি চুল খুলে শুয়েছিলাম। এখন বাজে হুম সাড়ে এগারোটা, রাইট সাড়ে এগারোটা। এখন ডিনার করব। আর চলো সাথে থাকো। তোমাদের তো দেখিয়েছি কি কি মানে কি খাবো না খাবো তো দেখিয়েছি, রুটি আর চিকেন খাবো। খাবারটা দেখিয়ে ভিডিওটা আজকে শেষ করবো, ঠিক আছে? ঘুমও পাচ্ছে, তাই কালকে খুব জমজমাটি ব্লগ আসতে চলেছে, সাথে থাকো। যে ডিনার একটু সাইডগুলো স্কিপ করে যেও, কারণ ওটা গ্রেভিটা সাইড হয়ে গেছে। এই যে এটা আমার আর দিদির। আর চুল টুল বেঁধে নিয়েছি একেবারে, ঘুমাবো তাই জন্য। কানেরটা খুলিনি, খুলবো, ঘুমাবো তাই জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর কালকের ভিডিও হবে খুব জমজমাট একটা ভিডিও, তো তোমরা সাথে থাকো, দেখা হচ্ছে কালকে। আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, কারণ প্রত্যেক দিন ঘুমিয়ে পড়ি, বুঝতে পেরেছো তো, তাই জন্য আজ এখানে ভিডিও শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.